হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? This is Onnesha from Onnesha's kitchen and daily life. Welcome back to my another vlog. আজকে একদম সহজ উপায় গরুর মাংসের লাল ভুনা করবো। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি নিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কার গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, দারচিনি, এলাচি, তেজপাতা এবং গোটা একটা রসুন। এবার হচ্ছে আমি চুলাটা অন করে দিয়ে দিলাম হচ্ছে সাদা তেল। তেলটা দিয়ে আমি মশলাগুলো সব ভালোভাবে একত্রে কষিয়ে নেব। আর এখানে কিন্তু অল্প একটু পানি দিয়েছি। পানিটা দিয়ে বেশ খানিকক্ষণ সময় হচ্ছে আমি অল্প আঁচে মশলাটা কষিয়েছি। এবারে হচ্ছে দিয়ে দিলাম গরুর মাংস। মাংসটা দিয়ে কিন্তু আমি হচ্ছে ভালো করে কষিয়ে নেব। এখানে আমি মাঝে মধ্যে আঁচটা বাড়াই দিতেছি, কমাই দিতেছি প্রয়োজন অনুসারে। আর এখানে দেখুন মশলা কালারটা কত সুন্দর এসেছে। তো এভাবে করে আস্তে আস্তে করে কিন্তু আমি বেশ খানিকটা সময় কষিয়ে তারপর হচ্ছে অল্প একটু পানি দিয়ে দিব। আর পানিটা দিয়ে হচ্ছে ঢেকে দিব, কারণ ঢেকে দেওয়ার ফলে কিন্তু অনেকটা পানি উঠে আসবে, যার কারণে অনেক বেশি পানি দেওয়ার কিন্তু আমার প্রয়োজন নেই। তো আমার অনেক শুভাকাঙ্ক্ষীরা আমাকে একটা কথা বলেন, যেহেতু আমার নিউ পেজ, আমি কেন বুস্ট পোস্ট করতেছি না, আমার ভিউয়ার্স বাড়তেছে না, ফলোয়ার্স বাড়তেছে না, বুস্ট পোস্ট করলে হয়তো বা ফলোয়ার্স বাড়বে, ভিউয়ার্স বাড়বে। তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আমি না টাকা দিয়ে কিনে হচ্ছে আমার ভিউয়ার্স বাড়াতে চাই না বা ফলোয়ার্স বাড়াতে চাই না। আমি চাই আপনারা আমাকে ভালোবেসে সাপোর্ট করেন, যাতে আমি এগোতে পারি। এতে যদি আমার অনেক লং টাইম, লং প্রসেস প্রয়োজন পড়ে, সমস্যা নেই, কিন্তু আমি চাই আপনারা আমাকে ভালোবেসে সাপোর্ট করেন, আমার কাজ দেখে আপনারা আমাকে সাপোর্ট করেন। আমি টাকা দিয়ে, মানে টাকা দিয়ে আমি ভিউয়ার্স বা ফলোয়ার্স কোনোটাই কিন্তু চাই না। তো এখানে কিন্তু আমি প্রয়োজন অনুসারে কিন্তু আঁচ বাড়িয়ে কমিয়ে বেশ খানিকটা সময় নিয়ে কিন্তু রান্নাটা করছি। আর এখানে অনেকটা পানি উঠেছে। আর এবার ঝোলটা কমে গেলে, একদম ভুনা ভুনা হয়ে গেলে আমি গ্যাসটা বন্ধ করে দিব, সরি, ইন্ডাকশানটা বন্ধ করে দিয়েছি। আর এখানে দেখুন মাংসটা জাস্ট এত সুন্দর হয়েছে, যেমন কালার তেমনি স্মেল তেমনি স্বাদ। এটা জাস্ট মানে দেখে বোঝার কোনো ওয়ে নাই। তবে দেখে যে জিনিস সুন্দর মনে হয় সে জিনিসটা কিন্তু অবশ্যই খেতেও বেশ ভালোই হয়। ওই যে বলে না যে দেখতে ভালো হলে ওই জিনিস খেতেও ভালো হয়, তো ওরকমটাই। তো আজকের ভিডিওটি কার কাছে কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and follow my page and subscribe my YouTube channel Onnesha's kitchen. আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।